প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা ভাইরা, সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা আজও এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কাগমারী গ্রামের সেই কৃষি উদ্যোক্তা হারুনুর রশিদ মুসা ভাইয়ের অ্যাভোকাডো বাগানে। আমরা ইতিপূর্বে অ্যাভোকাডোর কয়েকটি ভিডিও করেছিলাম, যে ভিডিওগুলি দেখে আপনারা অনেকেই অনেক কমেন্টস করেছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন এই অ্যাভোকাডো চারা পাওয়া যাবে কিনা, এই গাছগুলোর দাম কেমন এবং গাছ লাগানো কতদিন পরে ফল পাওয়া যায়, পরিচর্যা কী। যদিও আমরা এসব প্রশ্নের উত্তর অনেক আগে দিয়েছিলাম, তারপরও আমরা হারুনুর রশিদ মুসাবের মুখ থেকে সরাসরি উত্তরগুলো জানবো এবং সেগুলো আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, তাহলে চলুন আমরা কথা বলি হারুনুর রশিদ মুসাবের সাথে এবং তার কাছ থেকে আপনারা জেনে নেবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা আজ আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। চলুন কথা বলি মুসা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মুসা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আমরা তো আজও আপনার খেতে চলে আসলাম। আপনার ভিডিও তো আমরা আপলোড করেছিলাম এবং অনেক দর্শকের অনেক প্রশ্ন, যেসব প্রশ্নের উত্তর আমরা আপনার কাছ থেকে জানবো।
জি,
এখন আমাদের যে দর্শক আছে তাদের প্রশ্ন আসলে যে অ্যাভোকাডোর যে চারা, এটা কি আপনার কাছে পাওয়া যাবে কিনা?
আসলে চারা তৈরি করা একটু কঠিন, সেই কারণে মানে অ্যাভেলেবেল চারা তৈরি করা যাচ্ছে না। এটা মানে এই রুট গাছটা পাওয়াটা ওটা টাফ ব্যাপার, তারপরে কলমের সফলতার হারও খুব কম। তারপরও আমি এই দর্শকদের অনুরোধে আমি চেষ্টা করে যাচ্ছি। আমি আবার কিছু রুট গাছ ম্যানেজ করেছি, তো কয়েকদিনের ভিতরে গ্রাফটিং করব। আশা করা যায় আগামী দুই মাস পরে চারা পাওয়া যাবে ইনশাল্লাহ।
আপনার যে খেতে যে গাছ আছে এখান থেকে কি কলম করা কি সম্ভব?
জি জি, আমার ওই মানে যে সমস্ত গাছে ফল এসছে আর কি, এই গাছের ছায়ন দিয়ে আমি ওই কলম করবো আর কি।
কলম করবেন এবং আপনি কিছু রুট গাছ ম্যানেজ করেছেন।
জি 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 জি
যদি কেউ অ্যাভোকাডোর চারা কিনতে চায় সেক্ষেত্রে আপনি কিভাবে দিতে পারবেন বা কতদিনের ভিতরে দেওয়া সম্ভব হবে,
জি, এটা আগামী দুই মাস পর থেকে হয়তো ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দেওয়া হবে?
আপাতত এর আগে যেগুলো করছিলাম সেগুলো বিক্রি হয়ে গেছে, তো আবার নতুন করে যেগুলো গ্রাফটিং করবো সেগুলো হয়তো দুই মাস পরে থেকে ডেলিভারি দেওয়া সম্ভব হবে আর কি।
বুঝতে আরেকটা বিষয় আপনার কাছে জানবো, সেটা হচ্ছে যে অনেকে আছেন যে আসলে এই যে ফলের গাছ দেখিয়ে চারা বিক্রি করেন বা তাদের উদ্দেশ্য থাকে যে চারাটা বিক্রি হোক, তো কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে যে চাষিরা হচ্ছে যে ফল বিক্রি করে লাভবান হোক, চারা বিক্রি করে নয়।
জি জি,
তা সেক্ষেত্রে এই যে যে আপনি যে চারাগুলো ই সংকলন করছেন, যে অনেকে যেটা যে চারাগুলো চাচ্ছে সেগুলো তাদের চাহিদা অনুযায়ী আপনি দিতে চাচ্ছেন। তো এই যে যে চারা, এই চারাগুলো মানে দাম কেমন পড়বে? মানে এক একটা চারা যদি আপনার কাছ থেকে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে চারার দাম আপনি কেমন নেবেন?
আসলে আমি আগে বলেছি, সেটা হচ্ছে যে চারাটা তৈরি করা একটু কঠিন। এর রুট গাছটাই তিন থেকে চারশো টাকা পরে বাসা বাড়ি পর্যন্ত আসতে, এটা ইন্ডিয়া থেকে আনতে হয়, আমাদের বাংলাদেশে পাওয়া যায় না। তারপরে আপনার হচ্ছে যে গ্রাফটিংয়ের সফলতার হার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো সার্বিক দিক মিলাই দেখা যায় যে একটা চারা তৈরি করতে গেলে যদি মানে কলম সফল হয় তাহলে সেই চারাটার কস্ট পড়ে যায় বারো থেকে চোদ্দোশো টাকা। তো সেক্ষেত্রে দেড় হাজার টাকার নিচে বিক্রি করা আপাতত আর সম্ভব হচ্ছে না। আর আরেকটা বিষয় আছে এই যে আসলে আমি যে যে পরিমাণে সারা বাংলাদেশ থেকে মানে চারার চাহিদা মানুষ রিকোয়েস্ট করতেছে, আসলে চারা তৈরি করার কোনো ইচ্ছা বা কোনো পেশা আমার না, কিন্তু এটা আসলে মানুষের শখে কেউ বা বাণিজ্যিকভাবে করবে এই পরিকল্পনা নিয়ে যাতে সঠিক জাত পায়, মানে যেহেতু বাগানে ফল দেখছে বিভিন্ন মাধ্যমে, যার কারণে তাদের বিশ্বাস হয়েছে যে এটা জাতটা সঠিক হতে পারে, এই কারণে এত রিকোয়েস্ট। কিন্তু আসলে সবার রিকোয়েস্ট অনুপাতে চারা আমি দিতে পারবো না জানি না, তবে যেহেতু মানুষের রিকোয়েস্ট অনেক মানে যে মূল্যায়ন করার জন্য আমি চেষ্টা করছি যে যতটুকু পারি আমি কভার করার চেষ্টা করবো আর কি।
বুঝতে পারলেন? আমাদের আরেকটা বিষয় জানাবেন, যদি একটা চারা গাছ লাগানো হয়, এই চারা গাছ লাগানো থেকে কতদিন পরে এই অ্যাভোকাডো ফল পাওয়া সম্ভব?
জি, আসলে এটা হচ্ছে যে পরিচর্যার উপর অনেকটা ডিপেন্ড করে। অনেকে হয়তো লাগিয়ে থুয়ে দিল, এটা সঠিক ট্রিটমেন্ট না নিলে হয়তো পাঁচ বছরও লাগতে পারে। কিন্তু আমার বাগানে যেটা হয়েছে সেটা হচ্ছে দুই বছরের প্রথম ফল এসছে এবং এই বছর তিন বছর তিন মাস অলরেডি চলছে আর কি, ফল অবস্থা তো দেখছি না আর কি। তো যদি কেউ প্রপার ট্রিটমেন্ট নেয় তাহলে দুই বছর ইনশাল্লাহ ফল আসা সম্ভব।
দুই বছরের ফল আসা সম্ভব,
আর পূর্ণাঙ্গ ফলন পেতে হলে চার পাঁচ বছর অপেক্ষা করা লাগবে।
চার পাঁচ বছর অপেক্ষা করতে হবে।
জি জি জি, এটা যদি কলমের চারা হয় আর কি।
কলমের চারা হয়।
আর বীজের চারা হলে সেটা আট দশ বছর লেগে যেতে পারে ফল ফুল আসতে, এবং সেই ক্ষেত্রে সফলতার সম্ভাবনা খুবই কম। ভালোও হতে পারে, আবার একেবারে জিরো জিরোও হতে পারে, আবার হয়তো দু পাঁচটা দশটা ফল আসবে সারা বছরে, এরম হতে পারে।
বুঝতে পারলেন? আমরা একটু আপনার পেছনের কথায় ফিরে যাই, যে চারার কথা বলছিলেন, যে আসলে অনেকে কিন্তু ভিডিওতে কমেন্টস করেছেন যে আসলে একটা চারার দাম কিন্তু এত টাকা হতে পারে না, বারোশো তেরোশো বা কেউ লিখেছে দুইশো আড়াইশো, এক একজন এক একটা মন্তব্য করেছেন আর কি।
জি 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 জি
তো এই যে তাদের বিষয়টা যদি একটু পরিষ্কার করেন।
জি, এটা আসলে এটা হয়তো মানে স্বাভাবিক ধারণা নিয়ে তারা হয়তো বলছে, এটা তাদের দোষ না, হয়তো এখানে বোঝার একটু ঘাটতি আছে, সেইটাই আমি বললাম আর কি।
জি,
যেহেতু এর মানে চারাটা মানে তৈরি করা খুব সহজ না, খুব কঠিন, যার কারণে কিন্তু নার্সারিতে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর নার্সারিতে যেগুলো পাওয়া যায় এগুলো ওই ইন্ডিয়ার থেকে তারা নিয়ে এসে আপনি বিক্রি করে সাতশো আটশো হাজার এরম টাকায় বিক্রি করে। তো আমাদেরকে যদি সঠিক মানে সায়ন দিয়ে এবং ফলন্ত গাছ থেকে মানে সায়ন নিয়ে যদি আপনাকে করতে হয় তাহলে আমাদের তো টোটাল খরচটা আমাদেরকে হিসেব করতে হবে। আমি যদি পাঁচশো টাকা চারা বিক্রি করি তো বীজের চারার যদি দুই মানে শতকরা মানে থার্টি পার্সেন্ট চারা মানে টেকে, কলম টেকে, আর যদি সেভেন্টি পার্সেন্ট চারা মারা যায় তাহলে সেক্ষেত্রে শুধু রুট গাছের খরচটাই পড়ে যায় বারো থেকে তেরোশো টাকা। তারপরে আমি মানে একটু খরচ খরচা করে এটা তৈরি করার পর যদি অন্তত কিছু না থাকে, অন্তত এক বিশ পঞ্চাশ টাকা একটা চারায় না থাকে, তাহলে এটা তো ধরো আমার পক্ষে করাও সম্ভব না। তো এই কারণেই কিন্তু চারাটার দামটা এত বেশি পড়ে।
বেশি বেশি পড়ে।
আবার আমি সে কথা যদি বলেন তাহলে আমি তো ধরেন এই এখন মানে কিছু নতুন নতুন জাত আনতেছি, সেই জাতগুলাই আপনার যেমন আমি মালুমা হ্যাশ নিয়ে আসছি, ওই চারাগুলো তো আমার প্রায় আড়াই হাজার টাকার উপরে দাম পড়েছে। তা আমি তো আসলে দাম নিয়ে মাথা ঘামাচ্ছি না, আমি ঘামাচ্ছি যে জাতটা সঠিক কিনা। তো জাত যদি সঠিক পাইতে হয় আর যদি বাণিজ্যিকভাবে চাষ করে সফল হতে হয় তাহলে চারার মূল্য নিয়ে আসলে মাথা ঘামালে ওই সস্তায় দুরবস্থা হবে, ঠিক আছে, ভেজালটাই পাবে এবং তাতে চাষিরা ক্ষতিগ্রস্তই হবে।
এই যে যে অ্যাভোকাডো আপনার বাগানে হয়েছে, আমরা এর আগে আসছিলাম তখন দেখছিলাম যে অনেক অ্যাভোকাডো প্রতিটা গাছে ছিল আর কি।
জি জি জি
সে অধিকাংশ গাছে এখন অ্যাভোকাডো নেই, কয়েক কয়েক কয়েকটা গাছে হয়েছে, হয়তো আপনি বিক্রি করেছেন।
হারভেস্ট, জি ওইটা হারভেস্ট হয়ে গেছে আর কি। জি জি জি
তো আসলে এই যে যদি কেউ বাণিজ্যিকভাবে এই অ্যাভোকাডো চাষ করে এবং যদি তার যদি ফলন হয়, সে ফলনটা তারা কোথায় কিভাবে বিক্রি করবে এবং এই বাজারজাতকরণের বিষয়টা যদি একটু পরিষ্কার করেন।
জি জি আসলে আমি এটা যখন চাষ করি তখন আমি নিজেও বুঝতে পারিনি, আমারও টেনশন ছিল যে আসলে এটার বাজার ব্যবস্থা কি হবে। তো পরবর্তীতে যখন গাছে ফল এসছে এবার বেশি আকারে, যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যখন এটা প্রচার হয়েছে, তো ব্যক্তি পর্যায়ে এত সাড়া পাইছি যে আমার বাগানের ফলন যদি এসে দশ গুণ বেশি হতো আমি এই চাহিদা পূরণ করতে পারতাম না। অনেকে এখন নিষেধ করে দিচ্ছি যার নাই, দিতে পারবো না। আর পাইকাররা তো প্রতিদিনই দুইশো তিনশো চারশো পাঁচশো কেজি করে চাচ্ছে, দেন একজন পাইকারি, আর অন্যান্য পাইকারদের তো আমি বলে দিয়েছি যে এবার সম্ভব না। তো যেভাবে সাড়া পাচ্ছি তাতে আমার মার্কেটিং মানে টেনশনটা চলে গেছে, মার্কেটিং নিয়ে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না আর কি।
আরেকটা বিষয় করবেন যে এই যে যে ফলগুলো আপনার বাগানে আছে, এই ফলগুলো আপনি এবারে কোথায় দিলেন?
জি ওই যে বললাম না, বেশিরভাগটাই গেছে, নব্বই পার্সেন্টই গেছে আমার ওই পার্সে পার্সেল, জি মানে ব্যক্তি পর্যায়ে।
পার্সেল। আচ্ছা,
আর টেন পার্সেন্ট মতো আমি পাইকারি বিক্রি করেছি, হ্যাঁ দুশো কেজি তিনশো কেজি করে এক এক সময় দিয়েছি আর কি। তারা আরও বেশি যাচ্ছে, কিন্তু আসলে আমার তো স্টক অত নাই, ঠিক আছে।
যদি কেউ এক বিঘা জমিতে আপনার এই অ্যাভোকাডোর চাষ করতে চায়, সেক্ষেত্রে এক বিঘা জমিতে তার চারা কতগুলো চারা তার লাগবে আর?
এটা আছে, এর বিভিন্ন পরিমাপ আছে।
আচ্ছা,
তো মোটামুটি যদি মাঝারি পরিমাপটা গ্রহণ করে পঁচিশ বাই পঁচিশ, তাহলে হয়তো তিরিশটা চারা লাগবে এক বিঘায়।
তাতে খরচ কেমন আসতে পারে?
তিরিশটা চারায় আর মানে লাগানোটা কিন্তু সর্বসাকুল্যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা,
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, এক বিঘায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার খরচ হবে, খরচ খরচ হবে।
জি সর্বোচ্চ আর কি। জি জি
আর যদি একটু পরিচর্যার বিষয় বলেন,
পরিচর্যা আসলে এর জন্য এক্সট্রা কোনো পরিচর্যা আমি এই তিন বছর করিনি আর কি। এটা লাগানোর পর থেকে আপনার হলো আমাদের আম গাছে যে ট্রিটমেন্টগুলো আমরা সাধারণত দিই, পোকামাকড় বা ওষুধ টষুধ যেভাবে আমরা যা করি আর কি, মোটামুটি ওরকম করলেই এনাফ, বা তার আমি তো তার চেয়েও কম করেছি, যেহেতু প্রথম।
আচ্ছা,
এটা আসলে কোন ট্রিটমেন্ট নেবে আর কি সমস্যা এটা না দেখে ট্রিটমেন্ট করা যাবে না, করলে হয়তো ভুল হবে আর কি। তো আমি ট্রিটমেন্ট ছাড়াই আমার এরকম হয়েছে আর কি। তবে আমি ধারণা করছি যে আমের মতো ট্রিটমেন্ট নিলে হয়তো আর কোনো ট্রিটমেন্ট নেওয়া লাগবে না।
এমনি কি এই কোনো রোগ বলে আছে কিনা আপাতত?
না, দেখেন গাছে কোনো রোগবালাই নেই, আমি গাছে এ টু জেড কোনো স্প্রে করিনি পর্যন্ত।
গাছ বা ফলে ফলেও কোনো রোগ বলে আসেনি?
ফলে রোগবালাই আমি তেমন দেখিনি, শুধু ওই মাছি পোকার একটা আক্রমণ এটাই উপলব্ধি করেছি, এছাড়া আর কোনো রোগবালাই আমি দেখিনি।
এই আবাদটা আপনি করেছেন, পাশাপাশি যদি কেউ বাণিজ্যিকভাবে করতে চায় তাদের একটু যদি সৎ পরামর্শ দিয়ে থাকেন, আসলে সেটা কোনো রিস্কেবল হবে কিনা বা লস হওয়ার সম্ভাবনা আছে কিনা, সে বিষয়ে যদি তাদের যদি একটু পরিষ্কার ধারণা দেন।
জি, এই বিষয়টা আছে, যদি জাত সঠিক হয় তো, আর জমিটা যদি উঁচু হয়, মানে যেখানে পানি বাঁধে সেখানে এটা করা যাবে না।
জি
আর উঁচু জমি যদি হয় আর যদি জাত সঠিক হয় তাহলে অ্যাভোকাডোতে মার খাওয়ার কোনো সম্ভাবনাই নেই, বরং এর ভবিষ্যৎ আছে বলে আমি মনে করি। কারণ যোগ যে ধারায় চলছে, মানুষের রোগবালাই, মানুষের পুষ্টিহীনতা যেভাবে দিনকে দিন বাড়ছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ পুষ্টিহীনতায় ভোগে, বিশেষ করে শিশুরা তো পুষ্টিহীনতায় আছেই। তো সেই হিসেবে আর বর্তমানে আমি যে চাহিদা দেখলাম, মানুষের খাওয়ার প্রতি যে আগ্রহ, ফলটা আমি পাঁচশো টাকা করে এবার কেজি বিক্রি করেছি। তো পাঁচশো টাকায় এক কেজি অ্যাভোকাডো খাবে এটা কোনো ব্যাপার না, কারণ পুষ্টি বিবেচনায়। তো সেই হিসেবে আমার আমার আশা, যারা উদ্যোক্তা হতে চায়, যদি সঠিক জাত এবং জমি নির্বাচন যদি সঠিক হয় তাহলে এ চাষে ফল্ট করার কোনো সম্ভাবনা নেই, বরং এর ভবিষ্যৎ ইনশাল্লাহ ভালো।
ওকে মুসা ভাই, ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম কৃষি উদ্যোক্তা হারুনুর রশিদ মুসা ভাইয়ের সাথে, যিনি দক্ষিণ অঞ্চলে অ্যাভোকাডোর আবাদ করে সফল হয়েছেন। আপনাদের যত প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু মুসা ভাই দিয়ে গেছেন। আমরা আশা করি যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আমি আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, আমার এই ভিডিওটা কিন্তু মানে মুসা ভাইয়ের চারা বিক্রির উদ্দেশ্য নয়। আপনারা যে প্রশ্নগুলো করেছেন জাস্ট এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আজকের আমাদের ভিডিও। আর আমি বরাবরই আমার ভিডিওতে বলে আসছি, আপনারা যারা নতুন নতুন আবাদ করবেন অবশ্যই সেই আবাদটা জেনে বুঝে করবেন। যে আবাদটা করছেন সেই আবাদের জাতটা চিনবেন এবং জমি নির্বাচন করবেন, সেটা পরিচর্যা সঠিকভাবে করবেন এবং প্রথমে পরীক্ষামূলক করে নেবেন। অনেকে কিন্তু না জেনে না বুঝে জাত না চিনে তারা হঠাৎ করে নতুন নতুন আবাদে ঝুঁকে পড়েন এবং অধিকাংশ কৃষকই কিন্তু ক্ষতির সম্মুখীন হন। মুসা ভাই অ্যাভোকাডোর আবাদ করে লাভবান হয়েছেন বলে আপনি লাভবান হবেন এমন কোনো কথা নেই, আপনি লাভবান নাও হতে পারেন। এজন্যই বলছি, যে কোনো চাষাবাদ করার পূর্বে অবশ্যই জাত নির্বাচন করবেন, জমি নির্বাচন করবেন এবং পরীক্ষামূলক লাগিয়ে দেখবেন যে আসলে সেটা বাণিজ্যিকভাবে করা সম্ভব হবে কিনা। সেটা যদি আপনারা করে নেন তাহলে আমার মনে হয় আমাদের যারা কৃষক ভাই আছেন তারা হয়তো এই ক্ষতির সম্মুখীন হবেন না। তো দর্শক, আজ আর কথা বাড়াবো না। যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।